সম্রাট আকবরের দরবারে এক মৌলবী ছিল। সে সম্রাটকে বলল, জাহাঁপনা, আপনার এই রাজ্যের মধ্যে রুগীর চাইতে ডাক্তার বেশি। মৌলবীর এই কথা শুনে রাজদরবারের সভাবিন্দুক বলে উঠল, মৌলবীর কি মাথা খারাপ হয়েছে নাকি? মৌলবী বলল, না, আমার মাথা খারাপ হয়নি, আমি সত্য কথাই বলছি। আমি আগামীকালকে এই কথার প্রমাণ দিব। পরের দিন সম্রাট সহ রাজদরবারের সমস্ত সদস্যরা উপস্থিত, কিন্তু মৌলবী আসেনি। অধিক আগ্রহে সবাই মৌলবীর জন্য অপেক্ষা করতে থাকলো, কিন্তু সেই দিন মৌলবী আসলো না। কিন্তু মৌলবী আসলো তার পরের দিন। সকলেই জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আপনি গতকালকে আসলেন না কেন? আপনার না প্রমাণ দেওয়ার কথা ছিল রুগীর চাইতে ডাক্তার বেশি? মৌলবী বলল, ভাই, প্রচণ্ড দাঁতের ব্যথা ছিল, এজন্যই কাল আসতে পারিনি, আমাকে ক্ষমা করবেন। তখন সম্রাট সহ সভাসদ বিন্দু সদস্যরা সবাই বলে উঠল, ধুর মিয়া, এটা কোনো রোগ হইল নাকি? নিমের পাতা দিয়ে একটু গরম পানি করে কুলি করলেই তো দাঁতের ব্যথা ভালো হয়ে যায়। তখন মৌলবী বললেন, দেখেছেন সম্রাট, আমি এই রাজ দরবারের মধ্যে একাই রুগী, আর আপনারা সবাই ডাক্তার।